মসজিদের মিম্বর থেকে দ্বীনের কাজ শুরু করা। আমরা যতই মসজিদকে নিজের পবিত্র স্থান মনে করি, ওখানে চুমু দিয়ে আমরা মসজিদকে সম্মান দেখাই, মসজিদ বলতে একটা আমাদের মধ্যে অন্তরে একটা সম্মান বোধ আমাদের মধ্যে রয়েছে, তাজিম এবং আজমত রয়েছে। কিন্তু সাবকনসাসলি আমাদের মানসিকতায় মসজিদের মিম্বরের চেয়ে সংসদের আসনের দাম অনেক বেশি। আমরা মনে করি যে সংসদে গিয়ে কথা বলতে পারলেই সম্ভবত এটা অনেক বিশাল একটা ইসলামের বিজয়। আর তার বিপরীতে মসজিদের যে মিম্বর, মেহরাব, এটা একটা খুবই প্রান্তিক, একটা পশ্চাৎপদ একটা জায়গা। এটা আমরা স্বীকার না করলেও কিন্তু সাবকনসাসলি, অবচৈতনিকভাবে আমরা এটাই মনে করে থাকি। এই জমানায় ইসলামের চর্চা আমরা কীভাবে করব বা দ্বীন কায়েমের সঠিক পথগুলো কি, এটাকে অনেকে অনেক লম্বা দার্শনিক আলাপ মনে করে, অনেকে তাত্ত্বিক আলাপ মনে করে, অনেকে মনে করে এটা জটিল একটা বিষয়। এটা কোনো জটিল বিষয় না, এটা সবচেয়ে একটা সহজ বিষয়, দ্বীন কায়েমের বিষয়টা, দ্বীন চর্চার বিষয়টা। তো দ্বীন চর্চার অনেক লম্বা লম্বা তাত্ত্বিক গল্প, তাত্ত্বিক আলাপ, এর বিপরীতে আমরা যদি একটু প্র্যাকটিক্যালি আমরা যাই, তাহলে ছোট্ট উদাহরণ, মসজিদ কেন্দ্রিক হালাকা, মসজিদ কেন্দ্রিক এই যে আমরা বসেছি, মসজিদ কেন্দ্রিক যে আমাদের দ্বীনের প্র্যাকটিস, সামাজিক আন্দোলন, সমাজ বিপ্লবের প্ল্যানিং, পরিকল্পনা, মসজিদ কেন্দ্রিক, মেহরাব কেন্দ্রিক, মিম্বর কেন্দ্রিক। এটা ছোট্ট একটা আমাদের এক্সপ্রেশন, ছোট একটা আমাদের কাজের বহিঃপ্রকাশ, এটা ছোট একটা আমাদের এক্সারসাইজ, আমাদের অনুশীলন। কিন্তু এটাই আমাদেরকে একথার দিক নির্দেশন করে যে এই জমানায় ঠিক মসজিদে বসার মতো যে সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পেরেছি যে মসজিদ কেন্দ্রিক কাজ করার। সুতরাং মসজিদের বাইরেও অনেকগুলো দ্বীন কায়েমের পদ্ধতি রয়েছে যেগুলো ভুল, এবং সেখানে অবশ্যই শরীয়তের সহি পদ্ধতি সেখানে রয়েছে যেগুলোকে আমরা বাস্তবায়ন করতেছি না আমরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আখেরি জমানায় যেন আমরা মসজিদগুলো আবাদ করতে পারি। এখন মসজিদগুলোকে বাদ দিয়ে আমরা আবাদ করতেছি বড় বড় মাদ্রাসা, বড় বড় খানকা, বড় বড় মাহফিল, বড় বড় জমায়েত। এগুলোকে আমরা মনে করতেছি দ্বীনের গৌরবের, দ্বীনের বহিঃপ্রকাশের এবং দ্বীন কায়েমের, দ্বীনের প্রচার বা বিজয়ের বড় বড় প্র্যাকটিস আমরা মনে করতেছি। আগামীকালকে ফজরের সময় ঢাকাতে আপনারা যারা যেখানে নামাজ পড়েন, যারা যে মসজিদে নামাজ পড়েন, একটু ছবি তুলে দেখবেন যে কয়জন মুসল্লি হয়ে থাকে আমাদের ঢাকা, আমাদের মসজিদগুলোতে। ঢাকাতে তুলনামূলক মোটামুটি মসজিদ মুসল্লিদের সংখ্যা কিছুটা বেশি। চট্টগ্রামে তো বেহাল দশা, সিলেটে বেহাল দশা। ঢাকা, চট্টগ্রাম এই তিনটা শহর বাদ দিলে বাকি বাংলাদেশের কোথাও ফজর নামাজে মুসল্লি থাকে না। এখানে এই দুই একটা শহরে কিছুটা থাকে, আর বাকি মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। তো এইভাবে উম্মত তার মূল হৃদয়ের যে স্পন্দন, তার যে মূল যে ঠিকানা, তার যে আসল যে তার যে রাজধানী কাজের, এটার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। আমি আপনাদের সামনে আজকে কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এগুলো আসলে পুরো কোরআন সুন্নার একাংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর সম অর্থের আরও অনেকগুলো বয়ান কোরআন শরীফে রয়েছে, হাদিসে রয়েছে। আমি আপনাদেরকে শুধু বর্তমান সময়ের আমাদের রোগটা, আমাদের ক্রাইসিসটা কোথায়, এটা একটু তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আমার বেশ কিছু কথা অলরেডি বলা হয়ে গেছে। এটা একটা আজকে মসজিদ কেন্দ্রিক আমরা যে বসছি, এটাকে একটা আপনি এক্সাম্পল হিসেবে ধরেন। বাংলাদেশে ইসলামের মাদ্রাসা কেন্দ্রিক বিশাল যে চর্চাযোগ্য, খানকা কেন্দ্রিক তবলিগ জামাত, তো তাও তো মসজিদে কিছু সম্পর্ক আছে, যদিও সেটা সংক্ষিপ্ত, সেটা সীমাবদ্ধ নেরেটিভ ইসলামের। এরপরে আপনার ইসলামের যে রাজনৈতিক যে চর্চাগুলো, আমার ভাইরা, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে এবং মুসলিম বিশ্বে এই যে আমাদের যে হালাকা আজকে হয়েছে, এই হালাকা যদি দৈনিক হালাকা পরিণত না হয় প্রত্যেকটা মসজিদে, আমাদের এই জমায়েতটা আমাদের ভাইয়েরা এখানে করেছে, এটা বিগত 3-4 মাস, 2-3 মাস বা 1-1.5 মাস ধরে তারা আয়োজন করেছেন। আবার আমরা কোন সময় এখানে একত্রিত হবে সেটা আমরা জানি না। অথচ এইরকম হালাকা সমস্ত মসজিদে দৈনিক হওয়া দরকার, এবং যেখানে মুসলমানদেরকে আকিদা শিক্ষা দেওয়া হবে এবং দ্বীন প্রচার এবং দ্বীন বিজয়ের মিশন মুসলমানদেরকে বলে দেওয়া হবে, মসজিদে কমপক্ষে একবার বলে দেওয়া হবে মুসলমানদেরকে। এরকম কোনো চর্চা বাংলাদেশে কি আছে আপনাদের জানা মতে? এই সুসংগঠিতভাবে এবং কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এবং বিরাট একটা কাফেলাবদ্ধ জমার নেতৃত্বে এরকম কোনো প্রবণতা, কোনো ট্রেন্ড আমাদের এখানে চালু নেই। কিন্তু আমরা ফেসবুকে অনেক অ্যাক্টিভ, আমাদের অ্যাক্টিভিজমটা ফেসবুকে তুফান করে ফেলতেছে। আমরা ফেসবুকের মধ্যে আমরা আমাদের ফেসবুক অ্যাক্টিভিজমের মাধ্যমে ভারতকে পরাজিত করতেছি, মায়ানমার দখল করে ফেলতেছি, কাশ্মীরকে ডেলি দুইবার বিজয় করতেছি কাশ্মীরকে। এরপরে অন্যগুলো তো আছেই আমাদের।
কিন্তু আমাদের যারা দাওয়াতি ভাইয়েরা আছেন, এরা পর্যন্ত ফজরের নামাজে জমাতে তাদের যে পার্টিসিপেশন, এটা অত্যন্ত ভয়ঙ্কর হারে, এটার প্যারাটা অনেক অনেক নিচে। তো আমি যে কথাটা এখানে আজকে বলবো, ক্রাইসিসের জায়গাটা, সংকটের জায়গাগুলো, এই সংকটগুলো আমরা নিপাত চাই। আমরা প্রথমত আমাকে বুঝতে হবে সংকটটা কি। আমি আলাপ শুরু করতে মসজিদ দিয়ে আলাপ শুরু করছি। এমন না যে হুজুর মনে হয় বিষয়বস্তু হারাই ফেলছে, এখন কি বলবো না বলবো, মসজিদ দিয়ে কথা শুরু করছে। একদম ঠান্ডা মাথায় খুব পরিকল্পিতভাবে আমি আমার কথাটা এইভাবে শুরু করছি। আমি ঠিক যেভাবে আপনারা মসজিদ কেন্দ্রিক এই জমায়েতের একটা বিশুদ্ধতম প্র্যাকটিস আজকে করেছেন, বিশুদ্ধতম একটা আয়োজন আপনারা করেছেন, আমি চাই মৃত্যু পর্যন্ত আপনাদের প্রত্যেকের দ্বীন কায়েমের প্রতিটা কদম কদম যেন সুন্নাহ মতো হয়ে থাকে। এখানে স্রোত যতই থাকুক না কেন, এই স্রোত ইসলামকে বিজয়ী করবে না। ইসলামকে বিজয়ী করবে রসুলুল্লাহর বাতলে দেওয়া দ্বীন কায়েমের, দ্বীনকে বিজয়ী করার যে পদ্ধতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 1 নম্বরে আকিদার জায়গা থেকে শুরু করা, কোরআনকে ধারণ করা, মসজিদগুলোকে আবাদ করে এগুলোকে দাওয়াতের, জিহাদের, হিজরতের, তালিমের, তরবিয়তের, তাসাউফের সর্বপ্রকার এবং মানব সেবার মার্কাজ বানানো, এটাকে জামার মার্কাজ বানানো। প্রত্যেকটা এলাকায় জামা থাকবে মুসলমানদের, প্রত্যেকটা জায়গায় মুসলমানরা এইভাবে সংঘবদ্ধ থাকবে, তাদের chain of command থাকবে। মসজিদগুলো হবে তাদের একেবারে প্রাণবন্ত, তাদের অফিসিয়াল কার্যক্রম চলবে মসজিদে। তাহলে আপনি আশা করতে পারেন যে দ্বীন এবার একটা সঠিক জায়গায় যেতে পারে। এই জন্য আমি এই উদাহরণ দিয়ে আমি আমার আজকে কথা শুরু করেছি।